এখানে আইসা আমরা বই না, আমার খুব ভালো লাগছে গত বছর আইসা কথা বলার সুযোগ দেওয়ার জন্য। তো আজকে বলবো, এরে বাবারে তুই আয়স না শোনা, তুই আয়া দুই ঘন্টা ক আমি শুনি। তো ভাল লাগলো এসে এই বোর্ডকে দেখা। কিছু ইয়া ছিল, ওই যে ছোট ছোট পরিচালক ছিল, আজকে তারা নাই বোধ অস্ট্রেলিয়াতে তারা চলে গেছে, চেয়ারম্যান সাহেবের আমাদের নাতি। তো আজকে বলবো যে আড়াই পার্সেন্ট ডিভিডেন্ড এইটা দিছে পঁয়ষট্টি কোটি টাকার পেইড আপ ক্যাপিটাল ক্যাপিটাল থেকে দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিলে আসে সাড়ে ছয় কোটি টাকা। তো সাড়ে ছয় কোটি টাকা থেকে যদি আমরা আড়াই পার্সেন্টে আসি তাহলে হইতেছে এক কোটি পঞ্চাশ বা পাঁচ পঞ্চাশ লাখ টাকা, ঠিক না? এক কোটি বাষট্টি লাখ টাকা। তো আমরা বলবো, মানে এখন তর্কের খাতিরে বলি আর যেভাবে বলি, এইটা খুব ভালো কোনো ডিভিডেন্ডের পর্যায়ে যায়নি। কারণ আমাদের না না মাপ না, আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে চেয়ারম্যান সাহেবের কাছে তো ভালো অনেক শেয়ার আছে, তো বোধহয় শেয়ারের ঘাটতি আছে চেয়ারম্যান সাহেব যতদূর সময় একটু আগে জানি কে বললো, লিঙ্কন না কে বললো, হ্যাঁ
সাদা পাঞ্জাবি ওনাদের
আছে ঘাটতি আমাদের আছে। এই শেয়ারটা আপনি উঠায় নেন মার্কেট থেকে, পরবর্তী বছর যেন পরবর্তী বছর যেন এই প্রশ্নটা না আসে।
ওনাদের শেয়ার দিয়ে দেবো।
নিঃসন্দেহে আপনাকে আমরা ভালোবাসি, আপনার ভোটকে আমরা পছন্দ করি। এখানে আমাদের মুরব্বী ওই যে ডান দিকে বসা, অনেক ভালো মানুষ এইখানে।